আরজিকরের ঘটনার প্রতিবাদে যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এক মাস পেরিয়ে গেলেও কোনো বিচার ব্যবস্থা না হওয়ায় অবশেষে আজ মানববন্ধন এবং মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানালেন জুনিয়র ডক্টর ফোরামের আহ্বানে সাধারণ মানুষ এবং সিনিয়র ডক্টররা। কোচবিহার সাগরদিঘির ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এই প্রতিবাদ জানানো হয়। আজকের এই প্রতিবাদ কর্মসূচি থেকে কি জানাচ্ছেন সিনিয়র ডক্টর এবং সাধারণ মানুষ, শুনুন।
আমাদের মাঝে আমি এখন যাকে ডেকে রেখেছি সে একজন নার্স, সেও কোচবিহার তার কর্মস্থল। আমরা চাই আমাদের প্রতিবাদ এইভাবেই ধ্বনিত হোক।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা।
কেউ বাণীর পাথর আর কবে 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 কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে।
ফ্রন্ট যেই ফোরামটা নিয়ে আগে যাচ্ছে, আমরা ওটার সাথে আছি।
আমি প্রতিবাদ মঞ্চে আমাদের কোচবিহারের বিশিষ্ট নাগরিক মাননীয় শ্রী শুভাশিস ঘোষ
আমরাও জুনিয়র ডক্টর, ডাক্তারি পড়াশোনা করছি।
কি কি কর্মসূচি রয়েছে?
মহাশয়কে কিছু বলবার জন্য আহ্বান করছি।
এক মাস যেহেতু পেরিয়ে গেছে, কি কি কর্মসূচি রেখেছো আজকে তোমরা? কি কি করবে আজকে? মানববন্ধনে কি কি করবে সেটা?
মানববন্ধন হবে এখানে, আর আমরা এই প্রোটেস্টের স্লোগান ইসে করবো, এ দিয়েই আমরা প্রোটেস্টটা জানাচ্ছি।
উপস্থিত সকলের জন্য আমার নমস্কার এবং শুভেচ্ছা।
কি নাম আপনার?
শ্রেয়াম ঘোষ।
পৈশাচিক
এই অভয়াকাণ্ডের
অত্যাচার এবং মৃত্যু এক মাস পূর্ণ হয়ে গেল।
এক মাসের যে কোনো বিচার এখনো আসেনি, তো সেক্ষেত্রে আমরা আমাদের আন্দোলনটা আজকেও চালিয়ে যাচ্ছি।
পথে সর্বশ্রেণীর মানুষ, আমি একজন সম্পূর্ণ
কি বার্তা দেবে?
আমাদের বর্তমানে বার্তা একটা যে আমাদের এখন বিচার চাই।
অরাজনৈতিক মানুষ, আজ এখানে এসেছি
কি নাম আপনার?
অর্কপ্রভ চ্যাটার্জি।
বিবেকের টানে।
বার্তা দিতে চাইছি সেটা হচ্ছে আমরা বিচার চাই এবং যথাসময়ে যথাশীঘ্র বিচার আমরা চাই। এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
এই গানটা এখন চতুর্দিকে বাজছে, সবাই জানেন।
এটা নিয়েই আমরা এগোচ্ছি এবং এটাই আমাদের প্রধান দাবি। এবং আজকে আমরা যেটা পরিষ্কার করে দিতে চাই, আমাদের এই আন্দোলন চলবে।
তো যারা গাইতে পারবেন তারা প্লিজ একটু গলা মেলাবেন, আর যারা পারবেন না তারা প্লিজ একটু হাতে তালি দেবেন।
যারা ভাবছেন যে আন্দোলন করে কি হবে বা এই সমস্ত প্রতিবাদ করে কি হবে, তাদের আমরা আশাহত করতে চাই না।
এমনিতেই গানটা আমি গিটার বাজিয়ে করি, কিন্তু এখন আমার কাছে কিছু নেই, তাই খালি গলায় গাইছি।
তাদের আমরা বলতে চাই যে এই আন্দোলন করেই আসবে বিচার এবং আমাদের নিজেদের মধ্যেও আমাদের আরও আত্মশুদ্ধি ঘটবে এবং আমরা সবাইয়ের সাথে সমব্যথী হয়ে আরও বড় কাজে নামতে পারবো এবং আমরা আমাদের এই রাজ্যকে, এই এই পৃথিবীকে আরও পরিশুদ্ধ পরিচ্ছন্ন করতে পারব।
জমছে এক পাহাড়। ওষুধ।